গ্রামের হাট গ্রামের মানুষের কাছে এ যেন একটি সুপার মার্কেট। কি নেই এই হাটে? নিত্য প্রয়োজনীয় সকল পণ্যই আছে এই হাটে। মাছ, মাংস সহ বিভিন্ন খাবার আইটেম রয়েছে এই হাটে। এছাড়াও খাট পালঙ্গও পাওয়া যায় এই হাটে। ধরের বাড়ি হাট প্রতি শুক্রবারে বসে এই হাট। প্রিয় দর্শক, আজ আছি গ্রাম বাংলার হাটে। এই মুহূর্তে আছি টাঙ্গাইল সদর উপজেলার ধরের বাড়ি হাটে। এ হাটে কিনে নিত্য প্রয়োজনীয় সকল জিনিসই কিন্তু এই হাটে থেকে ক্রয় করতে পারবেন। গ্রামের মানুষ সপ্তাহে একবার বাজার করে এই হাট থেকে, আশেপাশের এলাকার মানুষ। আগেকার দিনে কিন্তু মোড়ে মোড়ে বাজার ছিল না, সেই সময় কিন্তু সব মানুষই সপ্তাহে হাটে থেকে সদাই কিনতো। এখন কিন্তু যুগ পাল্টে গিয়েছে, মোড়ে মোড়ে বাজার হয়েছে, বাড়ির সামনে দোকান, যে কোনো প্রয়োজনে প্রতিদিনই যে কেউ সদাই কিনতে পারে বা বাজার করতে পারে। আর গ্রামের মানুষ কিন্তু বিশেষ করে শুক্রবারে এই হাটটি বসে। আশেপাশের এলাকার মানুষ কিন্তু এই শুক্রবারে বাজার করে। বাজারের থেকে কিন্তু, আশেপাশের বাজারের থেকে কিন্তু, বাড়ির সামনের বাজারের থেকে কিন্তু এই হাটে কিছুটা হলেও দাম কম। কাকা, এখানে কয় বছর ধরে দোকান করেন?
মোটামুটি 30 বছর।
ও, এই টানা, তারপরে এই বাচ্চাদের খাবারই বিক্রি করেন না?
হ্যাঁ, হ্যাঁ।
এগুলা কি বাসায় তৈরি করেন?
হ্যাঁ, আমি নিজ হাতেই তৈরি করি।
ও, সপ্তাহে কয়দিন দোকান করেন আপনি?
আমি সপ্তাহে এখন চার হাট করি।
কোন কোন হাট?
বললা বাজার দুই হাট, ঘরের বাড়ি একটা আর জুগনির হাট একটা। 10 টাকা, এই 20 টাকা।
ও, এই ধরের বাড়ি শুক্রবারে করেন?
হ্যাঁ, ধরের বাড়ি প্রতি শুক্রবার।
আর হচ্ছে বইল্লা হচ্ছে কি কি বারে হয়?
বললা হইলো বুধবার আর শনিবার।
আর জুগনির হাট সোমবারে হয়?
জুগনির হাট হয় সোমবারে।
আর চিলাবাড়ি বুধবারে হয়?
চিলাবাড়ি বুধবার।
ও, তাতে প্রতি হাটে কয় টাকা বিক্রি করতে পারেন?
আমাকে বেচা কিনি তো মনে করেন যে এই শুক্রবারে হাটে 5-এর থেকে 6 হাজার, আর বললার হাটে 7-8 হাজার হয়, আর জুগনির হাটে কম হয়, এখন 4 হাজার টাকার মতো হয়।
নাইম, সুন্দর নাম তো। কি খেলে তুমি? হাটে এসে কি খেয়েছ?
খাইছি।
খেয়েছ? গোল্লা খেয়েছো? কেমন লাগছে? ভালো লাগছে। আর আজকে কি হাটে এসে চুল কাটছ? চুল কাটাইছ না? কার সাথে আসছ? বাবার সাথে আসছ? তুমি যে গোল্লা খেলে, বাবা খায় নাই?
আমি একাই খাইছি।
একাই খেয়েছো?
বাবার সাথে হাটে এসে মিষ্টি খেয়ে খুব খুশি শিশুটি। হাটে এসে চুলও কাটিয়েছে শিশু। বাবা কি পরম যত্নে শিশুকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, এ যেন গরিবের শেরাটন হোটেল। ধরের বাড়ি হাট টাঙ্গাইল শহর থেকে প্রায় 4 কিলোমিটার পশ্চিমে, টাঙ্গাইল পৌরসভার শেষ অংশে বাঘিল ইউনিয়নে পড়েছে ধরের বাড়িটি। ডিস্ট্রিক্ট গেট থেকে ধরের বাড়ির হাটে যেতে পারবেন। টাটকা সবজিও এই হাট থেকে ক্রয় করতে পারবেন। মাছ, মাংস সহ বিভিন্ন পণ্য ক্রয় করতে পারবেন। প্রতি শুক্রবার দুপুর থেকে বসে এই হাটটি। মিষ্টির দোকান করেন?
60 বছর হয়েছে।
60 বছর? এই হাটে কয় বছর?
এই হাট কয় বছর এখন তা বাবা ওটা কহার না।
শুরু থেকে এখানে ই করেন। তাতে প্রতি হাটে কয় টাকা বিক্রি হয় এখানে এখন?
8-10 হাজার, 12 হাজার।
আগে কেমন হইতো? আগের থেকে বেশি?
আগে 500, 700।
ও, আর এখন 8-10 হাজার টাকা হয়। এগুলা কি বাসায় তৈরি করেন?
হ্যাঁ, বাসায় তৈরি।
আপনার কারখানা বাসা কোন জায়গায়?
কৃষ্টপুর।
কৃষ্টপুর। এগুলা কি ওই গ্রামের কৃষকদের কাছ থেকে দুধ কিনেন?
সব জায়গা থেকে, বাজার থেকে।
ও, বাজার থেকে।
হ্যাঁ।
অনেক ভালো লাগতাছে, সব রকমের এই শাকসবজি পাইলাম এবং কি অনেক রকমের এই পোলাপানের আইটেম খাওয়া দাওয়ার কি সবচেয়ে একটা আনকমন একটা জিনিস পেলাম, এই নতুন একটা টানা পাইলাম। এটা ছোটবেলায় অনেক খাইছি, আজ থেকে 25 বছর পরে আমি সেই জিনিসটা কিনে নিলাম।
এমনি কি আজকে গ্রামে বেড়াতে আসছেন নাকি?
জি, জি, গ্রামে বেড়াতে আসছে, গ্রামে
বেড়াতে এসে বাজার করে নিলেন?
জি, জি।
তাতে কি শহরের থেকে কিছুটা তুলনামূলকভাবে
অনেক কম, অনেক কম আছে।
গ্রামের মানুষের মাঝে কিন্তু শহরের মানুষের মতো জিলাপির যেরকম প্যাঁচ শহরের অনেক মানুষের মাঝে আছে, গ্রামের কিন্তু মানুষের মাঝে এই প্যাঁচটি খুবই কম দেখা যায়। মনোরম পরিবেশে আপনিও হাটে গিয়ে গ্রামের সাদাসিধে মানুষের সাথে হাটে বাজার করতে পারেন। দেখুন, বাবার সাথে এসে হাটে এসে আম খাচ্ছে এবং নতুন জুতো কেনার জন্য এই হাটে এসেছে।
জুতো সহ নিত্য প্রয়োজনীয় যত প্রয়োজনীয় জিনিস আছে এই হাটে কিন্তু ক্রয় করতে পারবে। ফলমূল সহ বাজারের যে প্রয়োজন সবই কিন্তু আছে এই হাটে। গামছা, লুঙ্গি, গেঞ্জি, প্যান্টও এই হাটে ক্রয় করতে পারবেন। ধান রাখার বের, টাটকা সবজি নিয়ে কৃষক বসে আছে। বাঁশও বিক্রি হয় এই হাটে। খাট পালঙ্গ, দরজা জানালাও বিক্রি। টাটকা সবজি, বাবার সাথে কিন্তু টাটকা সবজি কিনতে সন্তান এসেছে, শিশু সন্তান। একদম কৃষক তার ফসলের মাঠ থেকে ফসল কিন্তু তুলে এখানে নিয়ে এসেছে এই হাটে। প্রতি শুক্রবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত হয় এই হাটটি।
আমি 180 টাকা দেবো, এটা বোঝা লাগবে পাইকারি ব্যবসা।
320 দাম।